গাজীপুর জেলা আমার গৌরব, গাজীপুর জেলা আমার অহংকার। গাইস, গাজীপুর জেলাটা হচ্ছে বাংলাদেশের মধ্যাঞ্চলের ঢাকা বিভাগের অন্তর্গত। গাজীপুরে রয়েছে একটি সিটি কর্পোরেশন, 5টি উপজেলা, 7টি থানা, 3টি পৌরসভা, 43টি ইউনিয়ন পরিষদ, 814টি মৌজা, 1146টি গ্রাম নিয়ে গঠিত। এর আয়তন 1741.53 কিলোমিটার। গাজীপুর শ্রীপুরে আমরা অবস্থান করছি। শ্রীপুরের আয়তন 465.25 বর্গ কিলোমিটার, 179.63 বর্গ মাইল। শ্রীপুরের জনসংখ্যা 4,92,792 জন 2011 সালের জরিপ অনুযায়ী। স্ক্রিনে যে সিনারিটি দেখছেন আপনারা, এটি হলো শ্রীপুর থানার ঐতিহ্য। বাংলাদেশের জাতীয় ফল কাঁঠাল, আর এই কাঁঠাল সবচেয়ে বেশি সুমিষ্ট স্বাদ আমাদের শ্রীপুরের কাঁঠাল। দেখেন, আমাদের ঐতিহ্য, আমাদের গর্বকে আমরা বুকে ধারণ করে রেখেছি। এছাড়াও আমাদের শ্রীপুরে অনেক দর্শনীয় এবং অনেক সুন্দর সুন্দর স্থান রয়েছে। 1971 সালের মুক্তিযুদ্ধে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান অনেক অবদান রেখেছে। তাদের এই স্মৃতি অনুযায়ী বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের একটি করুণ ফটো আমাদের বুকের মধ্যে ধারণ করে রেখেছি আমাদের শ্রীপুরেই। সালাম সালাম হাজার সালাম শহীদ ভাইদের স্মরণে, আমারই গান রেখে দিতে চাই সকল শহীদ স্মরণে। দূরে দেখা যাচ্ছে শ্রীপুর পৌরসভা কার্যালয়। অত্যন্ত নিখুঁত ও সুন্দরভাবে শ্রীপুর পৌরসভা কার্যালয় তৈরি করা হয়েছে। এটি হচ্ছে শ্রীপুর মধ্যবাজারে অবস্থিত। এর তো কয়েকদিন আগে শ্রীপুর নবারুণ ক্লাবের পক্ষ থেকে নতুনদের শুভেচ্ছা ও স্বাগত জানানো হয়েছিল। গাজীপুর 3 আসনের সংসদ সদস্য এমপি মন্ত্রী রুমানা আলী টুসি এর প্রাণের ভাই এই সমাগমে উপস্থিত হয়েছিল। দেখেন, শ্রীপুর পৌরসভার সামনে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের সমাগম। সমস্ত বাংলাদেশের কাছে আমরা দোয়া চাই গাজীপুরবাসী, আপনারা দোয়া করবেন এই গাজীপুর যেন উন্নয়নশীলের দিক দিয়ে আরো সামনে এগিয়ে যেতে পারে ভবিষ্যতে। সবাই ভালো থাকবেন, সুস্থ ও সুন্দর থাকবেন। ধন্যবাদ।
ছবি তুলো।
ছবি তুলে সাইড দিয়ে।
সেলফি পরে, সেলফি পরে।
ভাই, আপনি যান ভাই, ভিতরে। আচ্ছা।
ওকে, ওকে, ওকে।